ছোটবেলার দিনগুলো ভীষণ সুন্দর ছিল, তার কারণ তখন জীবনে ছিল না অতিরিক্ত আড়ম্বর আর ছিল না বেশি কিছু চাহিদা। শীত পড়তে না পড়তেই আমিও আমার বন্ধু বান্ধবেরা মাঝে মাঝে পিকনিক শুরু করে দিতাম। আর পিকনিকের মেনু ছিল একটাই, খিচুড়ি বেগুন ভাজা। তার কারণ তখন ওই খিচুড়িটাই কোনো রকম রান্না করতে পারতাম। আজকাল খাওয়ার অপশান অনেক হয়ে গেছে, প্রচুর আইটেম থাকে পিকনিকে, কিন্তু সে আনন্দ আর তৃপ্তিটা কোথায় যেন হারিয়ে গেছে। আজ সকালবেলা উঠে দেখলাম জমিয়ে কুয়াশা পড়েছে, তাই ভাবলাম ছোটোবেলার সেই স্মৃতিগুলোকে একটু ঝালিয়ে নেওয়া যাক। না পিকনিকে নয়, ঘরে রান্না করে। বাগান জুড়ে হয়ে রয়েছিল প্রচুর শাকসবজি। শাশুড়ি মাকে বললাম কয়েকটা বেগুন কেটে আনো। তিনি বেগুন কেটে এনে দিলেন আর আমি এদিকে মুগ ডালের খিচুড়ি বসিয়ে দিলাম। আর এই বেগুনগুলোর বিশেষত্ব কি জানো? এই বেগুনগুলো একেবারে তেল সার ছাড়া। যেহেতু আমাদের বাড়িতে চাষাবাদ হয়, তাই আমি জানি এইসব বেগুনে কি পরিমাণ তেল দেওয়া হয়। তাছাড়া কোনো উপায়ও নেই, কারণ বাজারের দরের সঙ্গে সবটা মিলিয়ে তবেই তো কাজ করতে হবে। আর এই বেগুনগুলো হয়েছে আমাদের উঠোনে, একেবারে ফ্রেশ অর্গ্যানিক। তার সঙ্গে ছিল মুচমুচে বাঁধাকপির বড়া। এরপর ছিল প্লেটিংয়ের পালা। প্লেটিং করতে আমার ভীষণ ভালো লাগে, আর যেহেতু তোমাদের একটু দেখানোরও ব্যাপার রয়েছে, তাই সবসময় সুন্দর করেই প্লেটিং করি। খিচুড়িটা কিন্তু ভোগ চাল দিয়ে করিনি, তবু খেতে দুর্দান্ত হয়েছিল। আর এই প্লেটটা সাজাচ্ছিলাম আমার বরের জন্যে। ওই যে বলে না, তুমি যদি ভালোবেসে কিছু করো সেটার রেজাল্ট ভালো হতেই হবে। এই দেখো আমার থালা সাজানো হয়ে গেছে। যেরকম লোভনীয় দেখতে লাগছে ঠিক ততটাই সুস্বাদু হয়েছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।